শ্রী ব্রহ্মা বললেন, ঋষিদের সুন্দর বাণীর প্রশংসা করে বৈকুণ্ঠপতি পরমেশ্বর ভগবান এইভাবে বললেন, জয় এবং বিজয় নামক আমার এই পার্ষদেরা আমাকে অবজ্ঞা করার ফলে আপনাদের প্রতি মহা অপরাধ করেছে। হে মহর্ষিগণ, আপনারা আমার প্রতি অনুরক্ত, তাই আপনারা যে দণ্ড তাদের দান করেছেন তা আমি অনুমোদন করলাম। আমার কাছে ব্রাহ্মণেরাই হচ্ছেন সর্বোচ্চ এবং সর্বাধিক প্রিয়। আমার পরিচারকেরা যে অশ্রদ্ধা প্রদর্শন করেছে তা আমারই দ্বারা করা হয়েছে, কেননা সেই দ্বারপালেরা আমারই পরিচারক। আমি মনে করি যে এই অপরাধ আমিই করেছি, তাই এই ঘটনার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা ভিক্ষা করছি। ভৃত্য যদি কোনো অপরাধ করে তাহলে জনসাধারণ সেই জন্য প্রভুকে দোষ দেয়। ঠিক যেমন শরীরের কোনো অঙ্গে শ্বেত কুষ্ঠ হলে তার ফলে সমগ্র শরীর দূষিত হয়ে যায়। নিখিল বিশ্বে যে কোনো ব্যক্তি, এমনকি কুকুরের মাংস রন্ধন করে ভোজন করে যে চণ্ডাল, সেও আমার নাম রূপ ইত্যাদি মহিমা শ্রবণের দ্বারা অবগাহন করার ফলে তৎক্ষণাৎ পবিত্র হয়। আপনারা নিঃসন্দেহে আমাকে উপলব্ধি করেছেন, সুতরাং আমার নিজের বাহুও যদি আপনাদের প্রতি প্রতিকূল আচরণ করে তাহলে তাকেও ছেদন করতে আমি ইতস্তত করব না। ভগবান আরও বললেন, যেহেতু আমি আমার ভক্তদের সেবক, তাই আমার চরণকমল এতই পবিত্র হয়ে গেছে যে তারা তৎক্ষণাৎ সমস্ত পাপ মোচন করে এবং আমি এমন স্বভাব অর্জন করেছি যে লক্ষ্মী দেবী আমাকে ছেড়ে যান না, যদিও তার প্রতি আমার কোনো আসক্তি নেই এবং অন্যেরা তাঁর সৌন্দর্যের প্রশংসা করে এবং তার কৃপালেশ লাভ করার জন্য পবিত্র ব্রত অনুষ্ঠান করে। যে সমস্ত ব্রাহ্মণেরা তাদের কার্যকলাপের সমস্ত ফল আমাকে নিবেদন করেছেন, যারা আমার প্রসাদ গ্রহণ করে সর্বদা পরিতৃপ্ত থাকেন, তাদের মুখে নিবেদিত ঘৃতপক্ষ সুস্বাদু আহার্য আমি যতটা আনন্দ সহকারে উপভোগ করি, আমার একটি মুখ যে যজ্ঞাগ্নি, তাতে যজমানের দ্বারা অর্পিত হবিতেও আমি ততটা আস্বাদন করি না। আমি আমার অপ্রতিহতা অন্তরঙ্গা শক্তির ঈশ্বর এবং আমার পাদোদক গঙ্গা ত্রিভুবনকে পবিত্র করে এবং শশীশেখর মহাদেব তার মস্তকে তা ধারণ করে পবিত্র হন। যদি আমি বৈষ্ণবদের চরণ রজ আমার মস্তকে ধারণ করতে পারি, তাহলে এমন কে আছে যে তা অস্বীকার করবে? ব্রাহ্মণ, গাভী এবং রক্ষকহীন প্রাণীরা আমার শরীর। পাপের ফলে যাদের বিচার বুদ্ধি নষ্ট হয়ে গেছে তারা এদেরকে আমার থেকে ভিন্ন বলে মনে করে। তারা ঠিক ক্রুদ্ধ সর্পের মতো এবং পাপীদের দণ্ডদাতা যমরাজের শকুনি সদৃশ দূতেরা ক্রুদ্ধ হয়ে তাদের চঞ্চুর দ্বারা তাদেরকে ছিন্ন ভিন্ন করে।
পক্ষান্তরে ব্রাহ্মণেরা কর্কশ বাক্য প্রয়োগ করলেও যারা অন্তরে আনন্দিত এবং ব্রাহ্মণদের প্রতি শ্রদ্ধাপরায়ণ থাকেন এবং যাদের মুখমণ্ডল অমৃতের মতো স্মিত হাসিতে উজ্জ্বল, তারা আমার হৃদয় বশীভূত করেছেন। তারা ব্রাহ্মণদের আমার স্বরূপ বলে মনে করেন এবং প্রেমপূর্ণ বাক্যের দ্বারা তাদের প্রশংসা করে শান্ত করেন, ঠিক যেভাবে পুত্র তার ক্রুদ্ধ পিতাকে শান্ত করে অথবা যেভাবে আমি তোমাদের শান্ত করছি। আমার এই সেবকেরা তাদের প্রভুর অভিপ্রায় না জেনে আপনাদের বিরুদ্ধে অপরাধ করেছে, তাই যদি আপনারা এই আদেশ দেন যে তারা যেন তাদের অপরাধের ফল ভোগ করে শীঘ্রই আমার কাছে ফিরে আসে এবং আমার ধাম থেকে তাদের নির্বাসনের কাল অচিরে অতিবাহিত হয়, তাহলে তা আমার প্রতি আপনাদের অনুগ্রহ বলে আমি মনে করব। ব্রহ্মা বলতে লাগলেন, ঋষিগণ যদিও ক্রোধরূপ সর্পের দ্বারা দংশিত হয়েছিলেন, তবুও বৈদিক মন্ত্রের প্রবাহের মতো ভগবানের মধুরোজ্জ্বল বাক্য শ্রবণ করে তারা তৃপ্ত হতে পারেননি। ঋষিগণ কর্ণ প্রসারণ করে মনোনিবেশ সহকারে ভগবানের অপূর্ব বাণী শ্রবণ করা সত্ত্বেও মহত্বপূর্ণ অভিপ্রায় এবং গভীর বৈশিষ্ট্য সমন্বিত সেই বাণীর মর্ম হৃদয়ঙ্গম করা তাদের কাছে কঠিন হয়েছিল। তারা বুঝতে পারেননি ভগবান কি করতে চেয়েছিলেন। তবুও ভগবানের দর্শন লাভ করে চারজন মহর্ষি অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং তাদের সারা শরীর রোমাঞ্চিত হয়েছিল। তখন যিনি তার অন্তরঙ্গা শক্তি যোগমায়া দ্বারা তার কীর্তিমালা তাদের কাছে প্রকাশ করেছিলেন, সেই পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে তারা কৃতাঞ্জলি পুটে বলেছিলেন, হে পরমেশ্বর ভগবান, আপনার অভিপ্রায় বুঝতে আমরা অক্ষম, কেননা যদিও আপনি সকলের পরম ঈশ্বর, তবু আপনি অনুগ্রহ করে আমাদের এই কথাগুলি বলছেন যেন আমরা আপনার কোনো উপকার করছি। হে প্রভু, আপনি ব্রাহ্মণ্য সংস্কৃতির পরম পরিচালক। নিজে আচরণ করে অন্যদের শিক্ষা দেওয়ার জন্য আপনি ব্রাহ্মণদের সর্বোচ্চ পদ দান করেন। প্রকৃতপক্ষে আপনি কেবল দেবতারই পরম পূজ্য নন, আপনি ব্রাহ্মণদেরও পরম উপাস্য। আপনি সমস্ত জীবের শাশ্বত ধর্মের উৎস এবং আপনার ভগবত স্বরূপে বহু রূপে প্রকাশিত হয়ে আপনি সর্বদা ধর্মকে রক্ষা করেন। আপনি ধর্মতত্ত্বের পরম উদ্দেশ্য এবং আমাদের মতো আপনি নিত্য অব্যয় এবং নির্বিকার। পরমেশ্বর ভগবানের কৃপায় যোগী এবং পরমার্থীবাদীগণ সমস্ত জড় কামনা বাসনার নিবৃত্তি সাধন করে অজ্ঞানাচ্ছন্ন ভবসাগর পার হন। তাই পরমেশ্বর ভগবানকে অনুগ্রহ করা অন্য কারো পক্ষে সম্ভব নয়।
যে লক্ষ্মী দেবীর পদধূলি অন্য সকলে তাদের মস্তকে ধারণ করেন, সেই লক্ষ্মী দেবী আপনার দাসীর মতো আপনার আদেশের অপেক্ষা করেন, কেননা কোনো ভাগ্যবান ভক্ত কর্তৃক আপনার চরণে নিবেদিত তুলসী দলের নবীন মালিকায় সঞ্চরণ করে যে ভ্রমরদের রাজা, তার নিবাসস্থলে তাঁর স্থান সুরক্ষিত রাখার জন্য তিনি সর্বদা উৎকণ্ঠিত থাকেন। হে প্রভু, আপনার শুদ্ধ ভক্তদের কার্যকলাপের প্রতি আপনি অত্যন্ত অনুরক্ত, তবুও যিনি সর্বদা আপনার অপ্রাকৃত প্রেমময়ী সেবায় যুক্ত, সেই লক্ষ্মী দেবীর প্রতি আপনি আসক্ত নন। অতএব ব্রাহ্মণেরা যে পথে বিচরণ করেছেন সেই পথের ধূলির দ্বারা আপনি কিভাবে পবিত্র হতে পারেন এবং আপনার বক্ষের উপর যে শ্রীবৎস চিহ্ন তার দ্বারা আপনি কিভাবে মহিমান্বিত হতে পারেন? হে ভগবান, আপনি সমস্ত ধর্মের মূর্তিমান বিগ্রহ, তাই তিন যুগে নিজেকে প্রকাশ করে আপনি স্থাবর জঙ্গম প্রাণী সমন্বিত এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পালন করেন। আপনার শুদ্ধ সত্যময় সর্বপ্রকার বর প্রদানকারী অনুগ্রহের দ্বারা দেবতা এবং ব্রাহ্মণদের কল্যাণ সাধনের জন্য আপনি নিজে রজ ও তমগুণের উপাদানগুলিকে নিরসন করেন। হে প্রভু, আপনি দ্বিজশ্রেষ্ঠদের রক্ষক। আপনি যদি পূজা এবং মধুর বাণী প্রয়োগ করে তাদের রক্ষা না করেন, তাহলে অবশ্যই আপনার শক্তি এবং অধ্যক্ষতায় আচরণশীল জনসাধারণ অর্চনের পবিত্র পন্থা পরিত্যাগ করবে। হে প্রভু, আপনি সমস্ত মঙ্গলের উৎস, তাই আপনি কখনো চান না যে মঙ্গলের পথ বিনষ্ট হয়ে যাক। কেবল জনসাধারণের মঙ্গলের জন্য আপনার মহান শক্তির দ্বারা আপনি অশুভ তত্ত্বের বিনাশ সাধন করেন। আপনি ত্রিলোকের ঈশ্বর এবং সমগ্র বিশ্বের পালনকর্তা, তাই আপনি যখন বিনীতভাবে আচরণ করেন তখন তার ফলে আপনার প্রভাব ক্ষীণ হয় না। পক্ষান্তরে এইভাবে বিনীত হওয়ার মাধ্যমে আপনি আপনার চিন্ময় লীলা প্রদর্শন করেন। হে প্রভু, এই দুইজন নিরাপরাধ ব্যক্তিদের অথবা আমাদের যে দণ্ডই আপনি দিতে চান তা আমরা নিষ্কপটে গ্রহণ করব। আমরা বুঝতে পেরেছি যে দুইজন নির্দোষ ব্যক্তিকে আমরা অভিশাপ দিয়েছি। ভগবান উত্তর দিলেন, হে ব্রাহ্মণগণ, আপনারা জেনে রাখুন যে আপনারা তাদের যে দণ্ড দিয়েছেন তা প্রকৃতপক্ষে আমারই দ্বারা নির্ধারিত এবং তাই তারা অধপতিত হয়ে দৈত্যকুলে জন্মগ্রহণ করবে। কিন্তু ক্রোধের দ্বারা উৎপন্ন মনের একাগ্রতার দ্বারা তারা আমার সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত হবে এবং অচিরেই তারা আমার সকাশে ফিরে আসবে। শ্রী ব্রহ্মা বললেন, তারপর সেই ঋষিগণ স্বয়ং প্রকাশ বৈকুণ্ঠ লোকে নয়ন নন্দদায়ক বৈকুণ্ঠনাথ পরমেশ্বর ভগবানকে দর্শন করে সেই দিব্যধাম ত্যাগ করলেন। ঋষিগণ ভগবানকে প্রদক্ষিণ করে তাকে প্রণতি নিবেদন করে এবং বৈষ্ণবদের দিব্য ঐশ্বর্য সম্বন্ধে অবগত হয়ে অত্যন্ত প্রসন্ন চিত্তে তাদের স্ব স্ব স্থানে প্রত্যাবর্তন করেছিলেন।
ভগবান তখন তার অনুচর জয় এবং বিজয়কে বললেন, এই স্থান থেকে প্রস্থান করো, কিন্তু কোনো ভয় করো না, তোমাদের কল্যাণ হোক। ব্রাহ্মণের অভিশাপ খণ্ডনে যদিও আমি সমর্থ, তবু আমি তা করব না, পক্ষান্তরে এই অভিশাপ আমার অনুমোদিত। বৈকুণ্ঠ থেকে তোমাদের এই প্রস্থান লক্ষ্মীদেবীর দ্বারা পূর্ব নির্দিষ্ট ছিল। তিনি যখন আমার ধাম ত্যাগ করে পুনরায় আমার কাছে ফিরে আসছিলেন, তখন আমি বিশ্রাম করছিলাম বলে তোমরা তাকে দ্বারে বাধা দিয়েছিলে এবং তার ফলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। ভগবান সেই দুইজন বৈকুণ্ঠবাসী জয় এবং বিজয়কে আশ্বাস দিয়ে বললেন, ক্রোধের বশবর্তী হয়ে যোগ অনুশীলনের ফলে ব্রাহ্মণদের অবহেলা করার পাপ থেকে তোমরা মুক্ত হবে এবং অচিরেই আমার কাছে ফিরে আসবে। এইভাবে ভগবান দ্বারপালদের আদেশ দিয়ে দিব্য বিমানশ্রেণী দ্বারা ভূষিত এবং সর্বোত্তম ঐশ্বর্য সম্পদে পরিপূর্ণ তাঁর ধামে তিনি প্রবেশ করলেন। কিন্তু দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ সেই দুইজন দ্বারপাল ব্রহ্মশাপের ফলে সৌন্দর্য এবং তেজ হারিয়ে বিষাদগ্রস্ত হয়ে ভগবানের ধাম বৈকুণ্ঠ লোক থেকে অধপতিত হলেন। তারপর জয় এবং বিজয় যখন ভগবানের ধাম থেকে পতিত হচ্ছিলেন, তখন অপূর্ব বিমানে উপবিষ্ট দেবতাদের কণ্ঠ থেকে মহা হাহাকার ধ্বনি উত্থিত হয়েছিল। ব্রহ্মা বলতে লাগলেন, ভগবানের সেই দুইজন প্রধান দ্বারপাল সম্প্রতি দিতির গর্ভে প্রবেশ করে কশ্যপ মুনির শক্তিশালী বীর্যের দ্বারা আচ্ছাদিত হয়েছেন। সেই দুই অসুরের তেজের দ্বারা তোমাদের তেজ এখন তিরস্কৃত হওয়ার ফলে তোমরা বিচলিত হয়েছ। এর প্রতিবিধান করার শক্তি আমার নেই, কেননা ভগবানেরই ইচ্ছাক্রমে এই সব কিছু হয়েছে। হে প্রিয় পুত্রগণ, ভগবান হচ্ছেন প্রকৃতির তিন গুণের নিয়ন্ত্রা এবং তিনি বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। তার আশ্চর্যজনক সৃজনী শক্তি যোগমায়াকে যজ্ঞেশ্বরেরাও সহজে বুঝতে পারেন না। সেই আদিপুরুষ ভগবানই কেবল আমাদের রক্ষা করতে পারেন। এই বিষয়ে চিন্তা করে তার কোন উদ্দেশ্য আমরা সাধন করতে পারব?